আসন্ন SLST পরীক্ষাকে ঘিরে তৈরি হলো নতুন বিতর্ক। পরীক্ষার দুদিন আগেই প্রশ্নপত্র উত্তর পাওয়ার দাবি করে সামাজিক মাধ্যমে ফেসবুক পোস্ট করে গ্রেপ্তার হলো চন্দ্রকোনার লোরপুর গ্রামের বাসিন্দা অরিন্দম পাল। ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি। ফেসবুক পোস্টটি নজরে আসে পুলিশের, যেখানে অরিন্দম নিজেকে মুর্শিদাবাদের বাসিন্দা বলেই দাবি করে। তবে তদন্তে উঠে আসে যে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানার মাংরুল পঞ্চায়েত এলাকার বাসিন্দা। পুলিশের অভিযোগ, উদ্দেশ্য ছিল পরীক্ষাকে কলুষিত করা এবং বিভ্রান্তি ছড়ানো। সেই সঙ্গে দাবি করা হয়েছে অরিন্দম একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে একটি বিজেপির সদস্য পদ কার্ড, যাতে অরিন্দম পালের নাম দেখা যাচ্ছে। যদিও তার সত্যতা যাচাই হয়নি। এই কার্ড ঘিরে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মৃত্যুঞ্জয় পাল জানিয়েছেন, অরিন্দম আমাদের কর্মী নয়। বিজেপি এই ধরনের কাজকে সমর্থন করে না, বরং তৃণমূলই এই কাজের পিছনে থাকতে পারে, যাতে আমাদের বদনাম হয়।
না, আমাদের বিজেপি কর্মী এই ধরনের কাজ করবে আমরা বিশ্বাস করিনি। আর ও আমাদের বিজেপির সঙ্গে ওদের ওর সঙ্গে কিছু সম্পর্ক নেই। আমরা খোঁজ নিয়েছি এবং আমার ওখানে লোকাল নেতৃত্ব যারা আছে তাদের কাছেও বিষয়টি খোঁজ নিয়ে দেখেছি যে ও আমাদের বিজেপির কেউ নেই, কেউ নয়। আর বিজেপি সমর্থন করে কিনা সেটা তো বলা সম্ভব নয়। তো সেই হিসাবে আমরা এই পোস্টকে সমর্থনও করি না, আর বিজেপি কর্মী বলে এটা আমরা মানতে চাইছি না। কিন্তু আমাদের এই বিজেপি কর্মী করে দেওয়ার পিছনে কিছু তৃণমূলের চক্রান্ত থাকতে পারে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের ঘাটাল সংগঠনের সভাপতি অজিত মাইতির বক্তব্য, এরা সবাই মিথ্যা, সবাই ফেক। উদ্দেশ্য একটাই, বাংলার ছেলেরা যাতে চাকরি না পায়। যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অবশেষে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তখনই বাধা সৃষ্টি হচ্ছে। তবে পুলিশকে ধন্যবাদ, ভুয়ো প্রচারের জন্য ছেলেটিকে গ্রেপ্তার করেছে।
মিথ্যে রাজনীতি আর কিভাবে কতভাবে বলবো সেটা আমি বুঝতে পারছি না। আবার গ্রেপ্তার হলো অরিন্দম নামে বিজেপির একজন কর্মী, মিথ্যে ফেসবুক পোস্ট করেছিল, ফেক ফেসবুক পোস্ট বলা হয়, চন্দ্রকোনা বিধানসভার মাংরুল জিপি থেকে। দিল্লির অমিত মালব্য থেকে অরিন্দম পর্যন্ত, এই যে অরিন্দম বলে যে ছেলেটি গ্রেপ্তার হলো, সবাই এক, সবাই মিথ্যে, সবাই ফেক। উদ্দেশ্য একটাই, বাংলাকে হেয় প্রতিপন্ন করা। উদ্দেশ্য একটাই, বাংলার ছেলেদের চাকরি না পেতে দেওয়া। সেটা সিপিএমের বিকাশবাবু থেকে বিজেপির অসংখ্য নেতা, আরও অনেক মহামান্য মানুষ আছেন যারা এসএসসির ছেলেরা চাকরি পাক, ফ্রেশ সিলেকশন হোক, ইন্টারভিউ হোক, এটা চান না। মুখে বলছেন ছেলেরা অবস্থানে বসলে তাদের জন্য গ্লিসারিন ঘষে কেঁদে ভাসিয়ে দিচ্ছেন। আর সরকার যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী যখন উদ্যোগ নিয়ে ছেলেদের এই এতদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে এসএসসি নিয়োগ করতে যাচ্ছে, পদে পদে তাকে বাধা দিয়ে সেটাকে প্রতিহত করতে চাচ্ছেন। এই ডাবল স্ট্যান্ডার্ড পলিটিক্স, এই দুমুখ রাজনীতি খুব বেশি দিন চলবে বলে আমার মনে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা উদ্যোগ নিয়েছেন সেটা হয়তো সফল করে ছাড়বেন, উচিত উনি করবেন। তবে এই যে ফেক প্রচার করে মানুষকে বিভ্রান্ত করা, এর জন্য জেলা পুলিশকে ধন্যবাদ ওকে গ্রেপ্তার করাতে আমরা খুশি।
যে সারা বাংলার মানুষ প্রচারে দেখতে পেলেন যে একটা ছেলে মিথ্যে অভিযোগ করে যে প্রশ্নপত্র পাওয়া যাচ্ছে টাকার বিনিময়ে, এইটা নিয়ে উনি প্রচার করতে নেমেছেন। এটা দিল্লির ডাইরেকশন ছাড়া হতে পারে না, এটা বাংলার বিজেপির ডাইরেকশন ছাড়া হতে পারে না। কেন এই যে পরীক্ষাটা এত সব বাধা সত্ত্বেও ডেকে দিয়েছেন ডিপার্টমেন্ট, শিক্ষা দপ্তর, তার জন্য ওরা চিন্তিত, যদি নিয়োগ করে ফেলে তাহলে তো ঝুলি থেকে বেড়াল বেরিয়ে যাবে, ওদের সমস্ত কেচ্ছা কাহিনী ধরা পড়ে যাবে। তাই ধন্যবাদ পুলিশকে, ধন্যবাদ মাননীয় সরকারকে যে এইগুলো ওরা লোকের সামনে আনতে পেরেছেন এবং শিক্ষকদের জন্য এসএসসি পরীক্ষা হওয়াটা জরুরি, ওরা হাজার বাধা দিয়েও যেন আটকাতে না পারে।
সরাসরি ক্যামেরার সামনে পরিবার থেকে পাড়া প্রতিবেশী অনেকেই মুখ খুলতে চাননি। অরিন্দমের পরিবার প্রতিবেশীরা বলছেন, সে একজন সাধারণ ছাত্র, টিউশন করে এবং পড়াশোনাতেই মনোযোগী। কারোর সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নেই। স্থানীয় বাসিন্দারা বলেন, মোবাইলটাই কাল হলো, না বুঝে পোস্ট করায় এমন বিপদে পড়েছে।
করতো।
আচ্ছা, এ, কালকে একটা ঘটনা ঘটেছে শুনেছেন?
শুনলুম তো, শুনেছি ও ওই ফোনে নাকি কি একটা ভুল করে কি করে ফেলেছে, সেই জন্য ওকে দিয়ে গেছে।
কি শুনেছেন আপনারা?
মানে এসএসসি পরীক্ষা সংক্রান্ত।
হ্যাঁ, সেসব ব্যাপার আমরা জানি। এবারে কী বলছে যে কী লিখে ফেলেছে কি এই ব্যাপারটা কি।
আচ্ছা, ওর বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা সবাই আছে,
কী করে চাষবাস?
চাষবাসই করে, চাষবাস করে আর ওই পড়ে বসে রয়েছে আর টিউশনি করে।
আচ্ছা, ও ও ও কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত?
না সেটা বলতে পারবো না।
এ এ
এ বলা
ও বাচ্চা ছেলে, বয়স কত আমাদের সব, আমাদের ধরুন পঞ্চান্ন বছর, আমাদের তো মানে আমরা হতে দেখেছি, মানে বাচ্চা তো, ওর বয়স তো ধরুন
বাড়ির লোকেরা?
মানে
এই মানে বিএ পাস করেছে, মানে এই ওই তো।
মানে ও কি শুনছি, শোনা যাচ্ছে যে ও নাকি পরীক্ষাও দিত কালকে,
হ্যাঁ, আজ কালকে পরীক্ষা তো।
তাহলে পরীক্ষা দিতে পারবেন।
এইসব কিছুই নয়, এগুলো ঝুট ঝামেলা, এগুলো বানিয়ে কি করেছে কিছু বুঝতে পারছি না। ছেলে ঘরে সাদা সিধে সবসময় থাকতো, এই পড়া মানে শুধু পড়াশোনা নিয়েই ওই থাকতো আর চাষবাস করতো।
কিন্তু অনেককে অনেক একটা দিক থেকে বলা হচ্ছে যে ও বিজেপির মেম্বার, এই থেকে এইসব করেছে,
না না, পার্টিগত আমি আমরা খোলাখুলি বলছি, পার্টিগতভাবে ও কোনো জড়িত নয়, পার্টিতে ও পার্টিতে কোনো দিন যায়নি।
হুম, ও কই করতোটা কি?
কি ওই তো বললেন পড়াশোনা করতো, পড়াশোনা করতো আর ওই
পড়াশোনাই করতো,
টিউশন পড়াতো।
টিউশনি করতো।
আর অন্য কিছু করতো না?
না, হ্যাঁ ভালো ছেলে তো, কোনো আপনি বাইরেও বলবেন যে স্থানীয় বলে বলছি, আপনি বাইরেও আদার্স যে জিজ্ঞেস করতে পারেন।
এমনি এলাকায় ভালো ছেলে পরিচিত। আচ্ছা, কি দাবি করবেন এই ছেলেটার জন্য?
আমরা ছেলে পরীক্ষাটা যেমন দিতে পারে এইটাই চাইবো। ছেলের কোনো কোনো দোষ নাই, উল্টো পাল্টা কোনো নেশা নাই, কোনো কিছুই নাই। এটা কোথা থেকে গ্রহচক্র একটা হয়ে গেছে সেটা কী করে জানো বলুন দেখি।
ফেসবুক যে পোস্টটা করেছে সেটাও তো অনুচিত ছিল মনে মনে হচ্ছে।
সেটা আমি বুঝলেন, ভিড়ের ব্যাপার, ছেলেরা সব তো এখন ওই ওই ফোন নিয়েই ব্যস্ত, সব ফোনে যে কী কোথা কী হয়তো টিপাটিপি ভুলবশত করে ফেলেছে।
মোবাইলটাই কাল হয়েছে তাহলে, মোবাইলটাই কাল হয়েছে।
হ্যাঁ, মোবাইলটাই কাল।
ধৃতের বাবা অরুণ পাল জানিয়েছেন, ছেলে কোনো পার্টি করে না, পড়াশোনা করতো আর ঘরেই থাকতো। কিভাবে এই ঘটনা ঘটলো আমি জানি না।
বলবো বলতে স্যার আমি তো কিছু জানিই নি। হ্যাঁ, তো এই ব্যাপারটা কোনো পার্টিও করেনি, কিছুই না। সে পড়াশোনা করতো, ঘরেই থাকতো। হ্যাঁ, তো এর ফলে যে এরকম কেস ঘটে গেছে, কী করেছে আমি জানি না। তো রাজনীতির সঙ্গে কোনো যুক্তই সে নাই। হ্যাঁ, তো এবারে হঠাৎ করে দেখি না দুপুরবেলা এসে বললো যে তরুণ পালের বাড়ি এটা? আমি বললাম হ্যাঁ। আমি বাড়িতেই ছিলাম। তারপরে দেখলাম ছেলেটা পড়ছিল, ডাকলুম, ডাকে বললো যে আপনাকে একবারটি থানায় যেতে হবে। এই বলে তুলে নিয়ে গেলো যে আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হবে। হ্যাঁ, এই পর্যন্তই বাবু আমি জানি। হ্যাঁ, কাল আমি
ও তো এসএসসি পরীক্ষা দেবে এবছর।
হ্যাঁ, এই এখনই পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দিবে। হুম, কালকে এই তো পরীক্ষার ডেট আছে। এখন তাকে তো গ্রেপ্তার করে নিয়েছে। হ্যাঁ, যাতে করে সুব্যবস্থা হয়, হ্যাঁ, ছেড়ে দেয়, হ্যাঁ, একটু ব্যবস্থা করে দিন, এইটি আমার বলা।
আপনা আপনার ছেলে কি কিছু জানিয়েছে এই পোস্ট সম্পর্কে?
না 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 না, কিছু জানায়নি।
এই ঘটনায় আজ অরিন্দমকে ঘাটাল মহকুমা আদালতে তোলা হয়েছে। পরিবারের আবেদন, ছেলেটাকে অন্তত পরীক্ষাতে বসতে দেওয়া হোক। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ালে কাউকেই রেহাই দেওয়া হবে না। চলছে কড়া নজরদারি। এখন প্রশ্ন একটাই, একে শুধুই একটা ভুল নাকি রাজনৈতিক চক্রান্তের অংশ?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।